আসলে মানুষ নিজের থেকে বেশি অপরকে নিয়ে সমালোচনা করতে ভালোবাসে, মানে নিজের দোষ ত্রুটিগুলো খোঁজার চেষ্টা করে না, বরং ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। মানুষ বেশি ভালোবাসে অপরকে নিয়ে নিন্দা করতে, অপরকে নিয়ে হচ্ছে চর্চা করতে, সমালোচনা করতে। এগুলো মানুষ একটু বেশি ভালোবাসে আর কি। মানুষ ভাবে অবসর সময় যদি মানে এরকম পরচর্চা পরনিন্দা করা যায়, কার ঘরে কী হচ্ছে, কে কেমন সংসার চালাচ্ছে, কার কটা বিয়ে, কে কটা প্রেম করছে, কার রোজগার কত, যদি সে ভালো উপায়ে রোজগার করে থাকে, যদি মিথ্যে কথা কিছু বলে সেটাকে আরও মানে একটু কি বলা যায় তাকে মানে রোমাঞ্চকর করা যায় আর কি, তাহলে তো আরও ভালো হয়। আসলে আমরা এটা ভাবি না যে আজ আমরা অপরের সমালোচনা করছি, দুদিন বাদে আমাদেরও কেউ সমালোচনা করবে। কারণ ঢিলটা উপরের দিকে ছুঁড়লে সেই ঢিল সবার প্রথম নিজের ওপরেই পড়ে। আজ আপনি কাউকে মানে অযথা অন্যায়ভাবে কটু কথা বললেন, নিন্দা করলেন, কারোর সন্তানের নামে আপনি আজে বাজে কথা বললেন, আজে বাজে মানে রটনা ছড়ালেন। ভাই আপনারও সন্তান আছে, আপনারও সন্তান আছে। দেখবেন পরবর্তীকালে কেউ না কেউ আপনার সন্তানের নামেও বা আপনার নামেও কেউ আজে বাজে রটনা ছড়াবে। তাই দরকার কি ভাই, মূল্যবান সময়টা ভালো কাজে লাগান না। পরচর্চা পরনিন্দা ছেড়ে বরং নিজের যাতে ভালো হয়, যাতে হচ্ছে সমাজের যাতে ভালো হয়, এই চেষ্টা করুন না। অপরের কথা বাদ দেন, নিজের যাতে ভালো হয় চেষ্টা করুন না। ভাই আপনি অপরের দোষ ধরার চেষ্টা করছেন, আপনার যে কত ভুরি ভুরি দোষ রয়েছে ভাই, সেটা একবারও ভেবেছেন? অপরের দিকে আঙুল তোলার আগে আগে নিজের দিকে আঙুল তুলুন যে আমি মানুষটা কতটুকুন পারফেক্ট। আমি যে সমালোচনায় বসছি, আমি যে লোকের হচ্ছে পরচর্চা পরনিন্দা করছি, আমি যে লোকের দোষগুণ বাছাই করার চেষ্টা করছি, আমি মানুষটা একদম মানে পারফেক্ট তো? এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই ভাই আপনার জন্য মঙ্গলকর, তত আপনার পরিবারের জন্য ভালো, তত আপনার সন্তান সন্ততিদের জন্য ভালো এবং আপনার নিজের জন্যই ভালো। দেখুন, ভুল মানুষ মাত্রই হতে পারে। হয়তো আপনি যাকে নিয়ে চর্চা করছেন, হতে পারে হয়তো সেও জীবনে ভুল করেছে, কিন্তু তাকে নিয়ে ওই তালগোল পাকিয়ে হচ্ছে একটা বিশাল মানে কি বলবো মহামারীর আকার ধারণ করা, আমি তো এটা ভালো মনে করি না। আমি সবসময় মনে করি কি বলুন তো, আমি মনে করি যে কি করে হচ্ছে আমি বড় হব, কি করে হচ্ছে নিজে ভালো করব বা নিজে ভালো হব, আমি এটা ভাবি। বরং আমি এটা চেষ্টা করি যাতে হচ্ছে অন্যের যাতে উপকার করতে পারি, এটা আমি চেষ্টা করি। কারোর উপকার করতে না পারুন ভাই, ক্ষতি করার চেষ্টা করবেন না, অকারণে কাউকে বদনাম দেবেন না, কারণ সেটা ঘুরে ফিরে আপনার উপরেই আসবে।